ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাড্ডা পশ্চিম থানার সংগ্রামী বাইতুল মাল সম্পাদক, উপস্থিত জামাত ইসলামীর দায়িত্বশীল ভাইরা এবং সর্বসাধারণ মুসলিম রাইয়ান জান্নাতের অধিবাসী মুত্তাকি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশা করছি আপনারা বেশ কিছুক্ষণ যাবত ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ সন্তুষ্টির জন্য যে রোজা রেখেছেন তার কষ্ট স্বীকার করে আমাদের এই মাহফিলে উপস্থিত হয়েছেন, এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই মাহফিলের মাধ্যমে আমাকে আমার গুনাহগুলো থেকে মুক্ত করে পরকালীন মুক্তি দান করেন। আমি আশা করি আপনারা এই নিয়তে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আজকের মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই রমজানকে উসিলা করে আমাদের জীবনের সকল গুনাহকে ক্ষমা করে দেন এবং তার রহমতের অন্তর্ভুক্ত করে নেন। যেহেতু এখন রমজানের প্রথম দশক রহমত চলছে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি মুমিন সমাজের ওই অংশের মানুষ রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে রহমতের অন্তর্ভুক্ত হয়ে যায়, যারা তাদের আগের জীবন, এই রমজানের আগের জীবন আল্লাহ যেভাবে চায় সেইভাবে পরিচালিত করে। যদি এখানে আমরা যারা উপস্থিত থাকি তারা সবাই এমন হয়ে থাকি, তাহলে আমরা প্রথম রমজান থেকে রহমতের অন্তর্ভুক্ত আছি। আর যদি এর মধ্যে কোনো কসুর থাকে, কোনো ত্রুটি থাকে, কোনো গুনাহ থাকে, তাহলে প্রথম রমজানের এই 10 দিনে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি ধর্ণা দিয়ে সেই গুনাহগুলো থেকে মাগফিরাত নিয়ে আমাদেরকে রহমতের পরে কি আসবে? মাগফিরাত, সেই মাগফিরাতে প্রবেশ করতে হবে। আর এরপরেও যে সমস্ত ভাইরা থেকে যাবে, যারা রহমত এবং মাগফিরাত কোনোটার মধ্যে শামিল হতে পারে নাই, তাদের জন্য আল্লাহ বিশেষ সুযোগ রেখেছেন রমজানের শেষ দশকে। সেখানে হচ্ছে নাজাতের ব্যবস্থা, মানে মুক্তি। যত অপরাধই করো, মানে আল্লাহর দৃষ্টিতে আল্লাহর সাথে অপরাধ, বান্দার সাথে না, আল্লাহর সাথে সংগঠিত অপরাধ। ফরজ নামাজ ছিল, সম্পাদন করে নাই, অপরাধ হয়েছে, আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে হবে। আমার উপর যাকাত ওয়াজিব ছিল, আদায় করি নাই, আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। আমার উপর কোরবানি ওয়াজিব ছিল, আদায় করি নাই, আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে। এগুলো আল্লাহর সাথে সম্পর্কিত। বান্দার সাথে সম্পর্কিতটা বান্দার কাছ থেকে মাপ নিতে হবে। আল্লাহর সাথে সম্পর্কিত যে সমস্ত হক আছে, এই হকগুলো থেকে যদি আমি সম্পাদন করে না থাকি, তাহলে এই রমজান হচ্ছে আমার সামনে বিশেষ সুযোগ, যে সুযোগটা কাজে লাগিয়ে আমরা আল্লাহর কাছ থেকে মাফ নিতে পারি। এবং আল্লাহ আমাদের কাছে সুযোগও রেখেছে। আমরা সাহারি খাওয়ার জন্য রাতেই ঘুম থেকে উঠি এবং যেই সময় ঘুম থেকে উঠি সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। কে আছো সম্পদ প্রার্থী, যার সম্পদ নাই আমার কাছে সম্পদ চাও, আমি সম্পদ দিয়ে দেবো। আমাদের যা দরকার ওই সময় আমি আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি। আল্লাহ একটা সুযোগ দিছে, সাহারি খাইতে তো আমরা উঠি, আমি আরো আধা ঘন্টা আগে উঠবো, উঠে আমার রবের সাথে একটু কথাবার্তা বলবো, তারপরে আমি সাহারি খাবো। এরপরে ফজরের সালাত আদায় করে আমার বিশ্রামের প্রয়োজন হলে বিশ্রাম নিব, আর কাজে কর্ম থাকলে কাজের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। তো এই রমজান আমাদের সামনে এই সুযোগ এনে দিয়েছে। আরেকটা সুযোগ এনে দিয়েছে আমাদের এই অঞ্চলের মুসলমানদের, এই অঞ্চলের মুমিন মুসলমানদের একটা অভ্যাস যে রমজান মাসে তারা বেশি দান সদকা করে। কারণ, এটা কারণ আছে তো, কারণ আল্লাহর ঘোষণা অনুযায়ী 1 টাকা দিলে 70 টাকা, আল্লাহ চাইলে আরো বাড়ায় দিতে পারেন। এই জন্য আমরা বেশি দান করি, আমরা এই সময় যাকাত আদায় করি। আমরা এই সময় অন্য কোনো যদি নিয়ত থাকে আমার যে আমি কিছু টাকা এককালীন দান করে দিব, এই নিয়তগুলো রমজানে আমরা পুরো করি। আমাদের সমাজের একটা ট্রেডিশন, সেই অনুযায়ী জামাত ইসলামী তাদের অর্থের ভান্ডার উন্মুক্ত রাখছে, খোলা রাখছে, যে সমাজের জনসাধারণ তাদের যাকাত, তাদের দান সদকা এগুলো এই সংগঠনের ফান্ডে জমা দিয়ে তারা যেই উদ্দেশ্যে দান করতে চায় সেই উদ্দেশ্যে সওয়াব আল্লাহর কাছ থেকে লাভ করবে। দান করবে জামাত ইসলামীর ফান্ডে, লাভ করবে কার কাছ থেকে? আল্লাহর কাছে। জামাত ইসলামী নিজেরা খেয়ে ফেলবে না। এই ব্যাপারে আমি আশ্বস্ত করি আপনাদেরকে। আপনারা দেখেছেন আমাদের আমিরে জামাত দেশের যত দুর্যোগ এই সময় সবার আগে তিনি হাজির হন। হাজির হয়ে তিনি নগদ সহযোগিতা, খাদ্য সামগ্রী যখন যেটা যেখানে প্রয়োজন সেগুলো তিনি বিতরণ করেন। এগুলো এই ফান্ড থেকে বিতরণ করা হয়। অতএব আমাদের এই ফান্ডকে সমৃদ্ধ করার জন্য আমি আপনাদের কাছে বিনীত আবেদন রাখলাম। ইফতারের সময় আর বেশি বাকি নাই, 10 মিনিটের মতো আছে, এর মধ্যে আমি ইনশাআল্লাহ আমার কথা শেষ করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাস হচ্ছে সেই মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য কি? হেদায়েত। অবাইয়িনাতিন মিনাল হুদা, এবং স্পষ্ট নিদর্শন হেদায়েতের পক্ষে। স্পষ্ট নিদর্শন কিসের পক্ষে? হেদায়েতের পক্ষে। তাহলে আল্লাহ কোরআনের কারণে এই রমজানের যত মর্তবা, মর্যাদা এগুলো দিলেন। অন্য কোনো কারণে আল্লাহ তো বলেন যে রমজানে আমি রসুল পাঠাইছি এর জন্য মর্যাদা। আল্লাহ কি বললেন? কোরআন পাঠাইছে এই কারণে এই রমজানের কি মর্যাদা। আর এটা আমাদেরকে কি করবে? হেদায়েতের জন্য। কোরআন আমাদেরকে কি করবে? রাস্তা দেখাবে। কিসের? হেদায়েতের রাস্তা।
সূরা বাকারার প্রথমে আছে না, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা বই যার মধ্যে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এই বই ছাড়া জমিনের উপর যত বই আছে এগুলা লেখক কি বলে এটার মধ্যে কোনো সন্দেহ নাই? কি বলে? বলে ভুল ত্রুটি থাকতে পারে, আপনাদের দৃষ্টিতে পড়লে আমাকে জানায় দিলাম যে বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, প্রশ্ন করার মতো কিছু নাই, এখানে এমন কিছু নাই যেটা মানুষ বুঝে না, এখানে যা আছে স্পষ্ট। অতএব এই কোরআন আমাদেরকে হেদায়েতের পথ দেখায়। হেদায়েত হচ্ছে সেই জিনিস যে জিনিস আমি যদি লাভ করি, অর্জন করি, পরিপালন করি, চর্চা করি, তাহলে এই হেদায়েত আমাকে নিয়ে যাবে কোথায়? জান্নাতে নিয়ে যাবে। আর যদি আমি লাভ না করি, চর্চা না করি, পালন না করি, লালন না করি, তাহলে আমার অবস্থান কিন্তু জান্নাতে হওয়ার সম্ভাবনা ক্ষীণ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হিসাব নেবেন। আল্লাহ প্রত্যেকের হিসাব নেবেন না? এবং আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কেন এই দোয়া শিখাইছেন? যে আল্লাহ যদি হিসাব চায়, এই যে তোমরা ষষ্ঠ রমজানে ইফতার করছো, ওই ইফতারের হিসাব দাও, ওই চালটা কে বানাইছে, ওই চাল বানাইতে আমার এত লক্ষ ফেরেশতা লাগছে, তাদের মজুরি দাও, আমরা দিতে পারবো? পারবো? আল্লাহ যদি চায় আমাদের কোনো উপায় নাই। আল্লাহ যদি আমার কাছে হিসাব তলব করে, তাহলে আমি হিসাব দেওয়ার আসলে উপযুক্ত না, এজন্য আমি আল্লাহর কাছে আগেই পানা চেয়ে নেব যে আল্লাহ তুমি আমার হিসাব সহজ করো। সহজ হিসাবটা কি? সহজ হিসাব হচ্ছে, এই আব্দুল্লাহ আসো। আব্দুল্লাহ আসলো, ঠিক আছে, জীবনে বহু ভালো কাজ করছো, কিছু খারাপ করছো, আচ্ছা ঠিক আছে যাও, আর কিছু বললো না। আমাকে কি করলো? ছেড়ে দিল, চলে যাও। আর বললো যে ফেরেশতাদেরকে বলে দিল তার আমলনামা তার ডান হাতে দিয়ে দাও। যদি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেয় তাহলে আমাদের জন্য সহজ হয়ে গেল না? আর যদি বলে এই আব্দুল্লাহ দাঁড়াও, তুমি তোমার 55 বছরের জীবনে 2,32,000 লিটার পানি পান করছো, এটা হিসাব দেওয়া যায়, শুধু পানি আর কিছু না। আমরা পানি পান করছি না, হিসাব দিতে পারবো? সিটি কর্পোরেশনের পানির হিসাব দিতে দিতে আমাদের জান খারাপ হয়ে যায়, আল্লাহর পানির হিসাব দিলে কি অবস্থা হবে? এর জন্য আমাদেরকে আমাদের জীবনের উপকরণ সবগুলো সম্পর্কে খুব সতর্কতার সাথে এটা ব্যবহার করতে হবে। আমি আমার মুরব্বী, আমার পরম শ্রদ্ধেয় পিতা, আমার আব্বা হযরতের কাছ থেকে জানছি, পানি কখনো ট্যাপ ছেড়ে রেখে পানি ব্যবহার করবা না।
আমরা ছোটকালে অভ্যস্ত ছিলাম টিউবওয়েলে, এক টিউবওয়েলের চাপ দিলে অনেক পানি বের হইতো। উনি বলতেন এত জোরে চাপ দিবা না, তোমার যেটুকু পানি লাগে ওইটুকু চাপ দাও। মানে আমার আগের প্রজন্ম, তারা এত হিসাবে ছিল পানির। তারা তো জমিন থেকে পানি পান করছে না, রাস্তা পার দিয়ে হাইটা যাচ্ছে, পিপাসা লাগছে, যেখানে পানি আছে পানি ওখান থেকে নিয়ে পান করছে। আমরা সেটা পারি নাই, কারণ আমরা আমাদের প্রজন্ম এসে জমিকে নষ্ট করে ফেলছি, এজন্য যে কোনো জায়গা থেকে পানি আমরা খাইতে পারি না। আমাদের তখন টিউবওয়েল লাগছে, তাহলে তারা হিসাব করছে টিউবওয়েলে পানি বেশি আসে, একটা বাচ্চা যদি জোরে চেপে দেয় তাহলে পুরো পানিটা ওয়েস্টেজ হয়ে যাবে। তাহলে তাদের ইমানের যে মজবুতি কেমন ছিল। আর আমরা তো এখন আলহামদুলিল্লাহ পানি ছেড়ে যত পানি পড়ুক আমি উজু করতে থাকি, ওই পানি দিয়ে হয়তো 10 জন উজু করতে পারবে, কিন্তু আমি একা উজু করতেছি। আল্লাহ যদি হিসাব তলব করে আমাদেরকে খুব সাবধান, হিসাব তলব করলে আমরা হিসাব দিতে সক্ষম হব না। এর জন্য আমাদের ব্যবহৃত যত নিয়ামত আছে সেই নিয়ামতকে যত সংক্ষেপে ব্যবহার করে আমি সম্পাদন করতে পারি, এটা আমার জন্য ইহসান। আল্লাহ হয়তো আমাকে ছেড়ে দিতে পারে, কারণ আমি আল্লাহর ভয়ে এই কাজ করছি। এটা কারণ কি? আল্লাহর ভয়। আল্লাহ আমাকে প্রশ্ন করবে, আমি কি উত্তর দিব? এই কারণে আমি পানি কম খরচ করলাম, খাবার একটু কম খেলাম, আমার খাবার থেকে অন্যকে অংশ দিলাম। যেমন আমরা ইফতার করতেছি, একে অপরকে ইফতার দেওয়ার সুযোগ এখন আছে? আজকে আছে? নাই তো, সবার সামনে তার ইফতার, তাহলে আপনি আরেকজনকে দিতে পারবেন না কিন্তু, এবং সাফিসিয়েন্ট ইফতার। তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি ইফতার কম থাকবে, ওইটা থেকে আমরা দুইজন খাবো। তাহলে কি আমি আপনাকে খাওয়াইলাম, আপনি আমাকে খাওয়াইলেন। আমাদের আগের প্রজন্মের ভ্রাতৃত্ব এমনই ছিল। যদি আমরা একটু খেয়াল করি, আমার বয়সী যারা, আমার চেয়ে বয়স যাদের বেশি তারা তো আরো ভালো জানেন, আমার চেয়ে বেশি জানেন। আমাদের আগের প্রজন্মের ভ্রাতৃত্ব এমনই ছিল। আমার দাদাকে আমি দেখছি, অনেক ছোটকালে দেখছি, ইফতারের আগে উনি বসে থাকতো, টং মানে সুপারি গাছের ইয়ে দিয়ে একটা টং এর মতো বানানো ছিল, এখানে বসে থাকতো। কোন পথিককে ওনার পছন্দ হলে তার রাস্তা থেকে ধরে নিয়ে আসতো ইফতারের জন্য। বাড়ির লোকেরা কিন্তু জানে না উনি একজন মেহমান নিয়ে আসতেছে। এটা আমার দাদাকে আমি দেখছি, ওনাকে আমি বেশি দিন পাই নাই, খুব ছোটকালের গল্প বললাম আমি। আর আমরা বড় হয়েছি শহরে, এখানে রাস্তা থেকে ইফতার মুসল্লি ধরে নেওয়ার সুযোগ কম ছিল, কিন্তু আমার আব্বা প্রায় ইফতারে বাইরের মেহমানদেরকে দাওয়াত দিয়ে ইফতার করতেন বাসায়। তো আমরা যে প্রজন্ম, আমরা কিন্তু বাইরে থেকে দাওয়াত দিয়ে এনে ইফতার করার সুযোগ পাই না, আমরা ঘরে ইফতার করার সুযোগ পাই না, বাইরে ইফতার করতেছি সব প্রতিদিন বাইরে। তাহলে বাইরে অন্য ভাইদের সাথে ইফতার করি, কিন্তু ইফতারের ব্যবস্থাপনা এমন যে আমরা এখানে কাউকে শেয়ার করতে পারি না। কিন্তু আমাদের আগের প্রজন্মের মানুষ ইফতার শেয়ার করতে প্রচুর, এবং যারা আল্লাহর ঘর সফর করছেন তারা সেখানে দেখছেন হাজী সাহেবদেরকে কিভাবে ইফতার করায় তারা। সোমবার বৃহস্পতিবার রমজানে যারা গেছেন তারা অন্য জিনিস, তাদেরটা আমি দেখি নাই, আমি সোমবার বৃহস্পতিবার দেখছি কিভাবে তারা ইফতার করায়, এবং এত ইফতার দেয় এটা খেতে পারবে না, তারপর আরেকজন এসে দেওয়া যায়।
তাহলে এরকম হচ্ছে আমাদের ইফতারগুলো এমন হওয়া উচিত, কিন্তু এখন আমরা বেশি সেলফিশ হয়ে গেছি, একদম নিজের একজনকে ইফতার। আবার আমাদের বিজ্ঞানও বলে যে আরেকজনের সাথে খাইলে একটু সমস্যা, কিন্তু আল্লাহ রসুলের হাদিস এটা বলে না। আল্লাহ রসুলের হাদিস বলে মুসলমান সমাজ এক বর্তন থেকে খাবে। কোন জায়গা থেকে? এক বর্তন থেকে খাবে। তাহলে কি একজনের ব্যাকটেরিয়া আরেকজনের মধ্যে কি ট্রান্সফার হবে? আমার শরীরে একটা ব্যাকটেরিয়া নাই যেটা আমার জন্য উপকারী, কিন্তু আপনার আছে, ওইটা আমার কাছে চলে আসবে তখন। আমার কাছে একটা আছে যেটা আপনার নাই, সেটা আবার আপনার কাছে চলে যাবে। এই মুসলমানদের সমাজ এইভাবে সামাজিক দুর্যোগ থেকে রক্ষা পাবে। কিন্তু আল্লাহ রসুলের এই ব্যবস্থাপনা আমরা রাখি নাই তো, এখন সব সেলফিশ হয়ে গেছে, সেলফ সেলফ ইন্ডিভিজুয়াল আইসোলেটেড হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের এই রমজান থেকে এই মেসেজটাও নেওয়া দরকার। আমরা বাইরে না পারি অসুবিধা নেই, বাইরে করার দরকার নেই, কিন্তু ঘরে ছেলে মেয়ে স্ত্রী পরিজন সবাই একসাথে খাবো। আমরা ঘরে এক গ্লাসে সবাই পানি পান করব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস, আল্লাহ রাসূলের মৃত্যু যন্ত্রণাকালীন সময়ে তার দাঁত মাজার জন্য তিনি বারবার মেসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। তখন আম্মাজান নিজে মেসওয়াক কি করছেন? চিবাইছেন, তারপরে নিজের দাঁত মালিশ করছেন, ওইটা আল্লাহ রাসূলকে দিয়েছেন আর তিনি দাঁত মেসওয়াক করছেন। আমরা কি আমাদের স্ত্রীদের মেসওয়াক ব্যবহার করি? টুথব্রাশ ব্যবহার করি? করি না। কিন্তু এটার মধ্যে অনেক কল্যাণ আছে, এটার মধ্যে কি অনেক কল্যাণ। আমরা ছেড়ে দিছি এগুলো। যাই হোক, আমরা চেষ্টা করবো আবার সেগুলো সেখানে ফেরত যাওয়ার জন্য। এবং একটা সময় আসবে খিলাফত আলা মিনহাজে নবুয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সমাজ পরিচালনা করছেন, আল্লাহর এই জমিনে একদিন সেই সমাজ সেইভাবে পরিচালিত হবে। জামাত ইসলামীর ডিজায়ার হচ্ছে জামাত সেই সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করে। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষের প্রয়োজন হবে, সকল শ্রেণী পেশার মানুষের আর্থিক কোরবানির প্রয়োজন হবে, সকল শ্রেণী পেশার মানুষের সংঘবদ্ধতার প্রয়োজন হবে। আমাদের এই ইফতার মাহফিল হোক সেই সংঘবদ্ধতা, আমাদের এই ইফতার মাহফিল হোক সেই আর্থিক কোরবানি, আমাদের ইফতার মাহফিল হোক সেই নবুয়তী সমাজ প্রতিষ্ঠার সংকল্পের উৎস। আমি আশা করি এখানে উপস্থিত সকল মুসলিয়ানে কেরাম প্রত্যেকে তার অন্তর থেকে খিলাফত আলা মিনহাজের নবুয়তের তামান্না লালন করেন এবং সেই সমাজ প্রতিষ্ঠার জন্য প্রত্যেকে তার জায়গা থেকে ভূমিকা পালন করেন। আমি এই আশা রেখে, যদি কেউ করে না থাকেন তাহলে আগামীতে আহ্বান জানাচ্ছি, সেই সমাজ, সোনালী সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে জামাত ইসলামের সাথে একত্রিত হয়ে সংগ্রামে নিজেকে পেশ করবেন। এই আশা রেখে জামাত ইসলামের অর্থ ভান্ডারকে সমৃদ্ধ করার জন্য যাকাত এবং দান করে আমাদের অর্থ ভান্ডারকে সমৃদ্ধ করবেন, এই আহ্বান রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।